খাবারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, কেমন?
এখন আপনি যাবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে না? এই যে লাইন লাইন ক্লোজ। দ্রুত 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 দ্রুত, হ্যাঁ আপু দ্রুত করেন।
আপনি কখন আসছেন? কার কাছে টিকিট আছে?
আচ্ছা এটা পরে করেন, একটু ওটা থাকতে কোন, একটু ওটা থাকতে কোন, ওটা থাকতে কোন,
পরে যাবেন, আছে আছে, এই কই
একটু ওটা থাকতে কোন। হ্যাঁ আপু একটু ওটা থাকতে কোন,
কলা কই? আরে পরে দিবেন, আগে দেন।
একটু ওটা থাকেন, ওটা থাকতে
এখনই শেষ হয়ে যাবো।
কয়টা?
আপনার লাইন থেকে আছে না? হ্যাঁ আপনার লাইন থেকে আছে নাকি?
আরেকটা।
আয় দ্রুত করেন, দ্রুত করেন, দ্রুত দ্রুত দ্রুত।
ছয়টা ঠিক আছে।
ভ্যান গাড়ি আসতে আসতে সমস্যা নাই।
এই সাইডে প্রেস করেন দ্রুত,
দাঁড়ান নাই।
আরে ভাই, ভ্যান গাড়িতে মাল টানতে আসতে দেন, একটু চুপ থাকেন।
একটু ওয়েট করেন ভাইয়া। হ্যাঁ খাবার আসছে?
আস্তে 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 একটু ধৈর্য ধরো, সমস্যা নেই।
পাঁচজন আর পাঁচজন।
এই ভাই যাবে, এই ভাই যাবে,
ভ্যান গাড়িতে আসতে দাও, অর্ধেক খাওয়া গেছে গা।
এই ভাই, এই যে এই যে এই লাইন দেখেছেন না? এখন আপনি যাবেন।
নাজমুল
কয়টা?
হয়েছে না?
এই দুটো দিয়ে শেষ।
আর আছে?
না।
ভাই, মিডিয়া বানাবেন না।
আচ্ছা একটু
কত সুন্দর ভাবে খাবারটা শেষ।
আচ্ছা একটু একটু হ্যাঁ একটু একটু পাঁচটা মিনিট।
একটু দেখেন। পাঁচ মিনিট
এই ভাই, এই এই মাউথ নাই, আসবে না দূর।
একশো পঁচানব্বই
এখানে এই সামনে যারা থাকবেন
মানে সাড়ে উনিশটা, মানে পাঁচটা করে দশ টাকা, সাড়ে উনিশটা মানে কত হয়? উনিশটা।
আসার কথা। এই খাবারটা উঠাই দে।
এই আগে উঠে নে, উঠে নে, উঠে নে। এ ভাই, খালাস তো, খালাস তো। একবার উঠে নে। কয়টা হয়েছে?
এটা সিল মারা নাই।
না না, কেবল আসলো, কেবল আসলো।
আচ্ছা দেওয়া শুরু হোক নাকি?
না না না, এ ভাই, এদিকে আ। গেঞ্জি পাই না, এই যে মেয়েদের, এটা ঘটনা কি?
আমি খাবার সবাই চারটা বাজে পাস না, আর আজকে আগেই দিয়ে দিয়েছি।
আরো আগে দিয়ে দিলে ভালো হতো, যেটা ঢুকছে না ওদিকে দিয়ে দিলে ভালো হতো।
আরে ভয় না।
আচ্ছা, আমি সবাইকে একটা কথা বলবো, যারা ভয়েস নেবেন অবশ্যই সবাইকে ভয়েস দিব, কিন্তু খাবারের পরে।
ভাই
অনেকে খাবার খেয়ে টাটকা হয়ে গেছে, আমি কিন্তু ক্লান্ত। কেউ কিন্তু বলেন না যাবো একটু পানি খাবা, বলেন নাই। কেউ কেউ আছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, আমার খোঁজ কিন্তু।
এই উর্মি করে ওই নে নে মহিলা কাছে সিরিয়াল লাগাতে সাথে আমার কাছে নে।
ভাই দাঁড়ান, দাঁড়ান, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই জায়গায়
ভাইরা
আচ্ছা, আমি আমার কলেজের ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার যে গেস্ট আছে, ঠিক আছে, তাদের বলছি প্লিজ কেউ মন খারাপ করবেন না।
এই ভাই
দেখেন যারা টিকিট কেটে আসছে তারা কিন্তু সবাই সিরিয়াল আছে, লাগালাগি হচ্ছে, সিরিয়াল ভাঙতেছে, কিন্তু আপনারা তো আমাদের গেস্ট, আপনারা কেউ মন খারাপ করবেন না।
দেন খাবার দেন, পানি বোতল লাও। যা আস্তে আস্তে আস্তে, ওই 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 সরেন,
আপনাদের জন্য আপনাদের সাথে আমি খাবার খাবো, ঠিক আছে? কেউ মন খারাপ করবেন না।
একটু একটু জায়গা করে রাখেন আর কি, মানে ফাঁকা রাখেন। এই দাঁড়ান আপু, দাঁড়ান। এই হ্যাঁ আপু, দাঁড়ান। এই যে টিকিট নেন, এই দাঁড়ান, নিচে রাখেন, নিচে রাখেন। সুবিধা হবে ভাই, বুঝছেন? এই লাইন থেকে ওই লাইন থেকে আছে না? দাঁড়ান, এখন যাবেন আপনি, এবার যাবেন আপনি, এই যে দ্রুত দ্রুত, হ্যাঁ দ্রুত সব দেন। ভাই যান, এবার যাবেন আপনি। রাখেন, ব্রেক দেন, জায়গা ফাঁকা রাখেন, দ্রুত হয়ে যাবে। ভাই যাবেন এখন। এই ওই লাইন থেকে আছে না ভাই? জি। যান, দ্রুত দ্রুত দ্রুত, এটা সরান খালি। যান, এই যে টিকিট নেন, এই ইয়ে টিকিট নেন ঠিক মতো ভাই। ভাই
রফিক ভাই ওদিকটা যান, ওদিকটা যান, ওদিকটা যান না ভাইয়া।
ভাই যাবেন, তারপর আপনি যাবেন। এবার যাবেন আপনি, দাঁড়ান, তারপর যাবেন আপনি।
যান ভাই দাঁড়ান একটু, এই এই ভাই হ্যাঁ হয়ে গেছে, শেষই তো। সময় তো বেশি লাগে না ভাই, আসলে সুস্বাদু ভাবে নিলে তো। যান আপনি যান। এইবার ভাই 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 এই ভাই
একজন খারে
লাইনে যান, দ্রুত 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 করেন।
ও হারে খাড়া করে দেন।
এই আপু, এই একটু সাইড দিতে হবে, এই আপু হিসেবে দাঁড়াতে হবে। এই ওই লাইন থেকে না
আসমা সর।
হয়ে গেছে না? এই ভাই যান। এই আপনি একটু, এই আপনি একটু সরেন না, ওইদিকে চাপেন না, আপনার জন্য তো সমস্যা হচ্ছে। উনি কি নিবে ঠিক আছে তো, তাহলে দিয়ে দেন। পর কইছে খাবার নিবেন, দাঁড়া রয়েছেন ভাই। এই লাইন থেকে এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, হ্যাঁ দাঁড়ান, এই এই ভাই যান, যান টিকিট দেন। দাঁড়ান, দ্রুত দ্রুত তাড়াতাড়ি হ্যান্ড ওভার করেন ভাই। এই লাইন থেকে না, এই লাইন এখন আপনি দাঁড়ান, হ্যান্ড ওভার করেন তাড়াতাড়ি। এখন আপনি নেবেন।
একজন থাকলে একজন
হুম যান ভাই, ভাই দাঁড়ান, এই যে ভাই যান, দিয়ে দেন তাড়াতাড়ি, দেন তাড়াতাড়ি, দেন তাড়াতাড়ি করেন। যান এই ভাই যান, তারপর আপনি যান। ভাই ভাই ভাই
আস্তে আস্তে সবাই আসে, সবাই পাবে, লোক শেষ।
এই ভাই যান। পাঁচটা কয়টা কয়টা দিয়ে দেন। এই ভাই যান,
বললাম এক মিনিট থাকো।
যান। আপনার লোক কই আর? আয় রে
আসলে না, একা আসলে না, খাবার শেষ।
যান ভাই, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি যান। এই ভাই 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 দাঁড়ান, দাঁড়ান।
আমি ধরবো তো, আমি ধরবো তো অবশ্যই।
দাঁড়ান না, জায়গা ফাঁকা রাখেন ভাই। এই ভাই
হয়েছে।
এই ভাই
দেখেন আমাদের বর্তমানে এসে দেখেন
ওটা ব্যাগটা
কি গেছেন না?
তাড়াতাড়ি করেন।
হয়েছে।
লোক আছে, লোক আছে আপনার? তাড়াতাড়ি লোক এখানে ইয়ে করেন। কয়টা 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 দেন?
লোকটা আপনার লোকটা
এটা নেন, এটা নেন।
কয়টা? আটটা লোক আছে, দেন, আটটা দেন।
সিলমারে নাই, গেঞ্জি দেয় নাই তো।
ও বিপ্লব ভাই, বিপ্লবের পক্ষ থেকে না বিপ্লব?
আরে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দাও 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 দাও।
নয়টা নয়টা।
নটা নটা দেন। এই মানুষ তাড়াতাড়ি তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নিয়ে।
চার সালাদ নেন, সালাদ নেন, পানি নেন,
পানি নেন, পানি নেন, পানি নেন, নটা পানি নেন, নটা পানি নেন। নটা হয়েছে তো, পাঁচটা
পাঁচটা পানি নেন, সালাদ নেন, সালাদ সালাদ
যান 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 যান
গেঞ্জি মেন্ডেল লাগবে না?
লাগবে।
যান ভাই, যান ভাই, যান।
গেঞ্জি মেডেল পরে।
ভাই সালাদ নিছো? শেষ লোক হয়ে শেষ হয়ে গেছে, বুঝেন নাই?
হ্যাঁ, এটা বিপ্লব আমার পরিচিত তো অনেক গেলে গেছে।
যান যান, দাঁড়ান। লাইন থেকে না, লাইন থেকে না, দাঁড়ান দাঁড়ান, দ্রুত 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 কাজ করেন।
এই।
আসেন, কটা ভাই যান। টিকিট জমা দেন, টিকিট জমা দেন। আপনার লোক আছে, সব এখানে আছে। এই একুশটা, আপু, এই একুশটা দেন,
আপনার এক একুশটা কে কে নিব?
দেন দেন, তাড়াতাড়ি দেন। সব এক সাইডে পাঁচটা করে দেন আগে।
ওস্তাদের
পাঁচটা দেন, পাঁচটা দিয়ে দেন।
এই, যান সামনে যান, সামনে যান।
ভাই
এই।
আমরা
এই।
আরে একুশটা যাই না।
এই, সামনে যাইলো।
আচ্ছা কলিজার ভাইরা বোনেরা, খাবার কিন্তু লোক শেষ পর্যায়ে অনেকেই পেয়ে গেছে, তাই না?
আরে
অল্প কিছু ভাই বোন বাকি আছে আর আমার গেস্ট বাকি আছে। অবশ্যই সবাই একটু নর্মালে সিরিয়ালে আমরা খাবারটা নিই, ঠিক আছে?
দিতেছি, আমি আমি লইতেছি না তো, আমি আপনাকে দিতেছি। একুশটা একুশটা
একুশটা ঠিক আছে।
যাও সামনে কেন আরে ওদিক থেকে যাচ্ছে কেন? এই সিরিয়াল মেইনটেইন করেন।
গেলাম গা।
ঠিক আছে বাবা।
এদিকে এদিকে মহিলাদের এদিকে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে।
আমি সবগুলোর একত্রে তুলে ভিডিও
এটা তুই ল না না আমি পুরা না জানি না তুই না
আচ্ছা এই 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 এই
হাফ প্যান্ট খুলে গেছে, হাফ
আচ্ছা, সবাই কি খাবার পাইছেন?
ছায়া আছে। জানগা হাফ প্যান্ট খুলে গেলে কি হয়েছে? আছে আছে ছায়া আছে।
এই লোকগুলো দাঁড়ায় আছে না, এই লোকগুলো দাঁড়ায় আছে না। ভাই সিরিয়াল ছাড়া মাল দিয়েন না ভাই।
সবাই কি খাবার পেয়েছেন? যারা খাবার পান নাই অবশ্যই খাবারের কাছে আসেন, ক্যান্টিনে, ক্যান্টিনের সামনে আসেন যারা খাবার পান নাই, দ্রুত ক্যান্টিনের সামনে যান, সবাই খাবারটা নিয়ে নেন। আর যারা পেয়েছেন, কিছু কিছু লোক পেয়েছে, মুখে হাসি দেখি বোঝা যায়, ঠিক আছে? যেমন আমার আপার মাইয়া খাইয়া লাইয়া রিল্যাক্স বয়ে আছে,
এনে একটা লোক খায় নাই,
খাইছে। আচ্ছা, যারা খাবার পান নাই সবাই একটু কষ্ট করে আসেন।
খায় নাই, আমার মাইয়া খায় নাই।
মাইয়া আগে খাইছে।